এক ভাই বিয়ে করছেন ওনার বউটা মারা গেছে এখন বউ মারা যাওয়ার পরে উনাকে সবাই বলতেছে ওনার একটা শালি আছে শালিটা বিয়ে করার জন্য তো উনি বলতেছেন যে আমি শালিটা বিয়ে করব না কারণ আমার বউ যেটা মারা গেছে সেটাও তরকারি রান্না করতে জানে না একদিন লবণ বেশি একদিন মরিচ বেশি এখন যদি শালি বিয়ে করি তো এটাও তরকারি রান্না করতে জানবে না একদিন লবণ বেশি একদিন মরিচ বেশি হবে আমার ভাইয়েরা আমি আপনাদেরকে বলতে চাই আমাদের দেশের বলে আগের বউয়ের শালি অর্থাৎ আগের বউয়ের বোন মানে এটা আগের বউয়ের শালি ওই আগেরটা যেরকম পরেরটাও সেরকম খবরদার আগামী নির্বাচনে আমরা যদি আগের বউয়ের শালি বিয়ে করি তো আবার আমাদের দেশে কখনো লবণ বেশি কখনো মরিচ বেশি Thank <inaudible> <inaudible> you